আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আব্বারে দেখছেন নাকি?
কাকা দেখছি তোমার বাবার তো দেখলাম ওই ওই পাশে বসে আছে বাগানের ভিতরে।
চাল ডাল যা কন তেল কিছু নাই বাড়ি।
তাহলে যাও, তোমার বাপের কাছে যাও, তোমার বাপে কি কয় দাও, তারপর দাও।
আচ্ছা দেখে আসি বাবা কি কয়।
হুম
তুমি তো এনে বসে নইছাও, বাড়ি ছয় সাথে কিছুই নাই,
আরে বাবা রে, কি দেখো ছয় সদাই অসুস্থ শরীর কেউ কামেও নেয় না, কাম তেমন পারি না, কেউ কামে নেয় না।
কি দিয়ে করবে? আব্বু তোমার গায়ে দিয়ে অনেক জ্বর,
হ্যাঁ পরে বাবা কাজে গেছিলাম, কেউ তো কাজে নিল না, অসুস্থ মানুষ দেখে যদি কাজ না পারি এই ভয়তে কেউ নিল না। সামনে রোজা এসে গেল, আগামীকালই রোজা, কিছু সদাই পাতি যে করম ওই টাকাটাও নাই রে বাবা।
মা তো পাঠাইলো তোমার কাছে সদাই করার লেগে,
কি করবো, তোর মা কি কিছু ব্যবস্থা করছে?
কোনো আনতে ব্যবস্থা করতে পার নাই।
ও
ওরে চুলা খাইয়া ভোলা ভোলা হোমু রোজার মাসে, ভালো মন্দ সবই খামু ইফতারির শেষে। আসলেও দেখতে পেলাম ক্ষেতটা, যেহেতু ক্ষেতের পরিস্থিতি খুবই সুন্দর, মানে চকচক করতেছে, কিন্তু পানি দিতে হবে। যাই হোক পানির ব্যবস্থা করব। আগে এই যে যে রোজার মাস আসতেছে, এই রোজার মাসের কালকে রাত্রে হলো ছোলা ভিজাইতে হবে। এই ছোলা ভিজানোর জন্য ছোলা আমাদের একদিন আগেই কিনতে হবে। তাই বসি একটু ক্ষেত দেখে যাই কি পরিস্থিতি হইল আশপাশ দেখে।
আমাদের শেষ ভরসা, যদি উনি দেয় তাই আমরা পাবো। চলো।
আরে বাবা রে, কি কম আর যাই দেখি, যদি দেয় দিল, না দিলে আমার দুইটা কিডনি আছে না বাজান, এই কিডনি দুইটা বেঁচে দরকার পরে তোকে আমি ইফতার করাবো।
হুম, তোমার কিডনি বেচা লাগবো না, আমি যে কোনো কামে যাই বানি, তোমার এই কিডনি বেচা লাগবো না।
চল। ও যার ধন সম্পদ আছে তারই তুমি ধন সম্পদ দাও, আমরা কি করছি তোমার, কি এমন ক্ষতি করছি? যদি এতই না পছন্দ হয় তুমি নিয়ে যাও, নিয়ে দরকার পড়ে দোজকে দাও, তবু এই দোজক তুমি এই দোজকে বাঁচাও আল্লাহ তুমি। আহ
এই রোজার মাসটা আল্লাহ পাক যেন আমারে তিরিশটা রোজায় পরিপূর্ণভাবে করতে দেয়, মনে মনে একটা তুবা করছি, ঠিক আছে, সবকিছু বাদ দেয়। কি ব্যাপার তোমরা
কাকা
হ্যাঁ আইলাম তো ভাই, খুব ঠেয়াই ভরে ভাই, আমার পাঁচ হাজার টাকার দরকার।
কি করবে? হাই হাই নাউজিবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাই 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 হাই, না না, হাই হাই, আমি এগুলো এই লাভের কথা আমার কাছে আর জীবনও কোবা না।
আপনি যেদিন লাভটা দিবার কেন আমি সেদিন দিবানি ভাই।
কারণ মুড়ি দিয়েছি হুজুর বাড়িতে করছে, তারা বলছে যে আমার কথা অনুযায়ী চলতে হবে, একটা টাকাও, হুজুরে বলছে একটা টাকাও ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঠিক আছে, পরিশুদ্ধভাবে চলতে হবে, তাইলে তার হুকুম অবাধ্য হয়ে যাব। তাই আমি বাবারে পারবো না সুদ ঘুষ, আমি এগুলো একবারে তুবা করছি, আমি আর জীবনেও ধরবো না। বলছে যে সুদ খাওয়া আর গু খাওয়া এক সমান কথা, হুজুর বলছে। এই জন্য এই গুটো আমি খাইতে চাই না, আমার এইগুলো লাভের কথা মনে পড়লে এখন ঘৃণা করে। ঠিক আছে বাবা, এটার থেকে আমার মুক্ত দাও বাবা।
ভাই আমি ঠেহাই ভরে আইছিলাম,
সেহাই
বাড়ি করি।
শোনো বাবারে, তুমি অবুঝ শিশু, তুমি খালি মুখ দিয়ে কইছো দিয়ে আমি তোমার চলার মতো সীমিত, আমি তো লাভ সুদ করি না, কোনো লাভ টাভ আমার দেওয়া লাগবো না, এরে কিছুই দেওয়া যাবে না। এই অসুস্থ মানুষ কোন সময় মরে যাবো, দিলে আমার টাকাটা মার দেবো। তাই বাবা তুমি রিক্স হয়ে ঠিক আছে দেও, সমস্যা নাই, আমার লাভ সুদ লাগবো না, ঠিক আছে তোমাকে এমনি দিয়ে দিলাম। বড় হইলে যদি পারো কোনোদিন শোধ দিয়ে দিও, আর না পারো দেওয়া লাগবো না, ঠিক আছে। এই পাঁচশো টাকা রাখো, এই যে দেখেন, এই যে পাঁচশো টাকা দিলাম।
রজ ভাই কি অবস্থা?
ভাই দিনকাল খুব একটা ভালো চলতেছে না ভাই, রোজার মাস এসে গেল, বলাবার নিয়ে বাঁচতেছি না।
তাই কি
ভাই দেখেন আপনারা তো গরিব দুঃখী দেখ পেরি পারেন না, আর এই যে আমি পাঁচশো টাকা উনি ঠেকা দিয়ে আমি ওনারে পাঁচশো টাকা দিলাম। পাঁচটা সাংবাদিক আনার কাম ছিল এই জায়গা, জানেন
আপনি জীবনে সুদ খায় দুই টাকা টাকা নেন নাই, জোর করে গরিব মাসের কাছে গলায় বাড়াতে বাড়াতে টাকা দিয়ে এবারে দান করা দেয় দিতেন মাসের, মানে সাংবাদিক হেন তেন লাগবো এবারে, মানে বাপ যা করছেন বলে পাঁচশো টাকা মুই আবার দিচ্ছেন।
কি দেখি
পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা কি পাওয়া যায় বর্তমানে? এক সোলার দাম একশো টাকার উপরে। এটা কি আর তাই অবস্থা কি আপনার ব্যাপার কি, কি সমস্যা? পাঁচশো টাকা দিলেন, তাই আপনার কি অবস্থা?
ওনার অবস্থা হলো
শরীরটা ভাই খুব একটা ভালো না,
তাই
সাত দিনের উপরে ঘরে পড়ে রয়েছে, কাম কাজ করে না, আজকে কাম করে আইছিল, মানে জ্বরের চোটে কাঁপতে কাঁপতে পড়ে গেছে, আর ওনারে গৃহস্থ কয় ইয়ে লাগবো না, এক টাকাও দিব না।
তাই
তাই হলো ওই যে হ্যাসাচ্ছে যে শিওরি রান্দা লাগবো, মাছ টাছ তো কিছু খাওয়া লাগে, যত বর্তমান রোদ আছে, তাই এই জন্য ওনারে কইলাম তাই পাঁচশো টাকা দিয়ে দিলাম, মাছ টাছ ছোলা মোলা ছয় সদাই কইরে যা কোনি আপাতত খাক।
পাঁচশো টাকা তো বর্তমান জিনিসের দাম পাঁচশো টাকা তো কিছু হইব না। তাই ভাই ধরেন আমার কাছে তো বেশি নাই কেউ, আমিও তো ঠেয়া মানুষ আপনার মতো না ভাই, দুইশো টাকা একশো টাকা কিছু হয় না ভাই।
আপনি দুইশো দেন, দুইশো দেন, সমস্যা।
এই যে এক হাজার টাকা দিলাম, আপনি সদা করেন। আর বাইশ টাকা তোমার একটা কথা কই, তোমার বাবা তো অসুস্থই,
হ্যাঁ
আল্লাহ যদি মনের আশা আপনাকে পূরণ করে।
দরকার পড়ে হলে পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা কর্ম করো, প্রতিদিন দুশো টাকা কামাই করা যায়।
হ্যাঁ আমার এখন।
কামাই করে প্রতিদিন তো বাইশ আর দিব না, প্রতিদিন বাইশে দিব না, আর এই বিলি নেওয়াও যাবো না। আস্তে আস্তে তুমি কামাই করে দরকার পড়ে শোধ করবে। যাও ভাই, আর বাইশটা তুমি কই যাও, যাও যাও দুর্গা।
বাজারে জ্ঞান বুদ্ধির একটু বার করো।
ওই মিয়া, আপনার বিবেক বুদ্ধি কিছু আছে? আপনি কি সবকিছু বাড়িতে খাইছেন?
কে ভাই আমি কি করলাম, কে ভাই আমি কি করলাম
তাহলে আমি একটা নাম করা লোক হয়ে যদি দেখলেন যে আপনার চোখের সামনে পাঁচশো টাকা দিলাম, আপনি পট করে এক হাজার টাকা দিলেন, আমার মুখে জুতে মারলেন না আপনি?
ভাই? আপনি আরো আছে, আপনি আরো দেন, আবার করে সন্ধ্যার সময় এসে বাড়ি পার।
তা আপনি দিতেন, গোপনে দিতেন
আমার বাসরে ভাই যা খুলেছে আমি দিয়েছি, আপনি যা পারেন দিন।
না ভাই। আপনারা এগুলো শুনেন, ছোট বড় এগুলো দাম দেন না, ঠিক আছে? এই তুমি আমার বাড়ি পার দাও, তোমার আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিবানি, এর ইজ্জত খাইছে মেয়ে, আপনি গেলাম আমার বাড়িও যায় না।
আপনি আপনি সুদে করে ঠেয়া আছে তো, জীবনে পাপ করে কামাই করছেন, ব্যাগ আমার সমস্যা নাই।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, তোদের কাছে দোয়া চাই আল্লাহ যেন মাফ করে দেয়, আর জীবনে আমি সুদে খাম না। ঠিক আছে, দরকার হয় কি ওই ঠেয়াই পরে টেহা নিবে আসবি, পাঁচশো এক হাজার দিব, আমি সুদ খাম না ভাই।
ওগুলো দিয়ে দিয়ে পাপটা একটু কমান, গরিব মানুষের সাহায্য করে পাপটা একটু গলা কমান, পাপ জীবনে কম করেন নাই জান।
হ্যাঁ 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 ঠিক আছে, যাই হোক তরিকা ধরছি, একটু দোয়া করবেন যাতে দয়াল দয়া করে, দয়াল দয়া করে যেন চরণ ধুলি দিয়ে আমার অন্তরের খুলুসটা যেন দূর করে দেয়।
চলো বাজান আমরা বাড়ি যাই।
আরে ভাই সবকিছু ঠিক আছে বুঝছেন, আপনি যদি ভালো হয়ে গেছেন এই জিনিসটা দিয়ে খুব ভালো লাগলো ভাই, এমনি দোয়া দোষে মাসি।
ভাই আপনি বুঝছেন ব্যাপারটা, ঠিক আছে, আপনার আরো আমি ভুল বুঝছি ভাই, সমস্যা নেই।
আচ্ছা ভাই তাহলে আল্লাহ দোয়া করে আল্লাহ আপনি ভালো করেন। আচ্ছা ভাই।
সমাজে চলতে গেলে অনেক কিছুই হয়।